নবদ্বীপের অন্যতম সংগঠিত বাণিজ্যিক সংগঠন নবদ্বীপ রেডিমেড গার্মেন্টস এজেন্টস ব্যবসায়ী সমিতির পঁয়ত্রিশতম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হল বারোই জুলাই শুক্রবার সুনীল ভবন অনুষ্ঠান হলে। সভায় উপস্থিত হয়ে সমিতির সদস্যদের শুভেচ্ছা জানিয়ে কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে নবদ্বীপের অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে রেডিমেড ব্যবসায়ীদের অবদানের ভূয়সী প্রশংসা করেন এবং তাদের পাশে থাকার কথা বলেন বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা, পুরপ্রধান বিমান কৃষ্ণ সাহা, ব্যবসায়ী সমিতির সভাপতি দেবদাস দত্ত, সম্পাদক নিরঞ্জন দাস। এদিন সমিতির বিদায়ী সভাপতি নন্দলাল বসুর সভাপতিত্বে সভার শুরুতে শ্রীমন মহাপ্রভুর প্রতি শ্রদ্ধা নিবেদন ও গীতা পাঠ করা হয়। এরপর সভার নির্দিষ্ট কর্মসূচি পালনের পর আগামী তিন বছরের জন্য উনিশ জনের নতুন কার্যকরী কমিটির সদস্য নির্বাচিত করা হয়।
এই রেডিমেড গার্মেন্টস ব্যবসায়ী এজেন্ট যারা সভ্যবৃন্দ আছে, সভাপতি সম্পাদক আছেন বর্তমান, তাদের সকলের প্রতি রইল আমার শ্রেণীমতো শ্রদ্ধা, শুভেচ্ছা ও অভিনন্দন। নবদ্বীপে একেবারে নিম্ন বা মধ্যবিত্ত স্তরের যারা মানুষ আছেন, এক কথায় আমরা যারা খেটে খাই, তাদের জন্য কোনো ব্যবস্থা নেই, না শিল্প না অন্য কোনো সংস্থা। নবদ্বীপ রেডিমেড গার্মেন্টস তার অনেকটাই পূরণ করতে পেরেছে আমি মনে করি। সম্মিলিতভাবে এটাই একটা বড় ইন্ডাস্ট্রি নবদ্বীপের বুকে বর্তমান অর্থনৈতিক অবস্থায়। এটার বিকল্প হয়নি এখনো। তাই এখনো পর্যন্ত এই নবদ্বীপ রেডিমেড গার্মেন্টস ব্যবসায়ী সমিতি মানুষকে সঙ্গে নিয়ে অসংখ্য যাদের কোনো উপার্জন করার রাস্তা নাই, সে সমস্ত মানুষদের নিয়ে তারা চলছে, তাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আজকে আপনাদের বার্ষিক সাধারণ সভা রেডিমেড সমিতির কি কি কর্মসূচি অনুষ্ঠিত হলো?
নবদ্বীপ রেডিমেড এজেন্টস গার্মেন্টস ব্যবসায়ী সমিতির আজকে সাধারণ সভা। আমাদের বর্তমান সভাপতি আজকে যদিও আমাদের মানে গত তিন বছরের যে কার্যকরী সমিতি সেটা আজকে শেষ হলো। বর্তমান সভাপতি হচ্ছেন নন্দলাল বসু, আমাদের বিপ্লব কুমার সাহা হচ্ছে বর্তমান সেক্রেটারি, আর আকাশ পোদ্দার হচ্ছে অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আছেন। তাই এছাড়াও আমাদের নিমন্ত্রিত অতিথি ছিলেন এমএলএ সাহেব পুণ্ডরীকাক্ষ সাহা, চেয়ারম্যান সাহেব বিমানকৃষ্ণ সাহা, আর ব্যবসায়ী সমিতির সেক্রেটারি সভাপতি দুজনেই ছিলেন নিরঞ্জন দাস, দেবদাস দত্ত।
ছিলেন। আজকে এই সুনীল ভবনে আমাদের এই অনুষ্ঠিত হলো। আগামী তিন বছরের জন্য কমিটি এখনই শুরু হবে, যেটায় নতুন করে আগামী তিন বছর কিভাবে চলবো, সমাজের কিভাবে কাজ করা যাবে সেইগুলো নির্ধারিত হবে। পোর্টফোলিওটা আগামী দিন পনেরোর মধ্যে আমাদের যে মিটিং হয় সেখানেই এক্সিকিউটিভ কে কোন পদ পাবে সেটা সেই দিনকে বন্টন হবে। সমিতির যারা এক্সিকিউটিভ বডিতে থাকবে তারাই দেবে।
আপনার নাম?
সত্যনারায়ণ সেন, প্রাক্তন সম্পাদক, নবদ্বীপ রেডিমেড গার্মেন্টস এজেন্ট ব্যবসায়ী সমিতি।
আপনার নাম?
বিপ্লব কুমার সাহা, সম্পাদক, বর্তমান সম্পাদক।
আর আপনার নাম?
আকাশ পোদ্দার, সহ সম্পাদক।